Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো Jolly LLB 3 সিনেমাটা নিয়ে, যেটা আমার গতকালকে দেখা হয়েছে। বাট গতকালকে যেহেতু রাতের শো ছিল, তো ফিরে এসে আর ভিডিওটা সেভাবে করা হয়নি আর কি, রিভিউটা আনা হয়নি। তো যাই হোক, ফাইনালি আমরা এখন কথা বলবো আর কি এই ছবিটা নিয়ে। সো জলি ভার্সেস জলি, দুই জলিকেই আমরা এই ছবিতে পেয়েছি আর কি, পার্ট ওয়ানের জলি এবং পার্ট টু এর জলি। তো কেমন হলো আর কি জলি ভার্সেস জলি লড়াইটা এবং ওভারঅল এই ছবিটা কেমন লাগলো? প্রথমত একটা বিষয় কিন্তু আমার খুব অবাক লাগলো গতকালকে, অ্যাকচুয়ালি অবাক করেছে যে এত সুন্দর একটা গল্প সিনেমা হলে এলো, এত সুন্দর একটা স্টোরি এলো, এত সুন্দর একটা ছবি এলো, এত সুন্দর একটা সোশ্যাল মেসেজ রয়েছে, কিন্তু দুঃখের বিষয় সিনেমা হলে অডিয়েন্স নেই। হাতে গোনা কয়েকটা অডিয়েন্স নিয়ে আমরা এই ছবিটা এনজয় করলাম। কিন্তু বিষয়টা হচ্ছে যে এত সুন্দর যে একটা সোশ্যাল মেসেজ রয়েছে, এই মেসেজটা কাদের কাছে যাবে? আমাদের এখানের কথা যদি বলি, অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে সামনে দুর্গাপুজো, আর দুর্গাপুজো বেশি দিন বাকিও নেই। তো হয়তো আমাদের এখানে অডিয়েন্স, দর্শক হয়তো ছবিটাকে একদম আর কি পুজোর প্ল্যানিং হিসাবে রেখেছে আর কি, তো সেই সময় তারা ছবিটা দেখতে যাবে। কিন্তু আমার যেটা মনে হয় যে এত সুন্দর একটা গল্প যখন এসছে, এত সুন্দর একটা ছবি যখন এসছে, ছবিটাকে মিস করা উচিত নয়। সবথেকে বড় কথা, এই ছবির গল্পটা যাদেরকে নিয়ে, এই সময় হয়তো তাদেরকে নিয়ে অতটা চর্চা হয় না, অতটাও গল্প হয় না, অতটাও কথাবার্তা হয় না, কিন্তু আগামী দিনে আমরা সকলেই চাই যে সেই সব মানুষদের নিয়ে কথা হোক, গল্প হোক, বা আগামী দিনে আরও লেখা হোক। আসলে এই ছবির মধ্যে এমন কিছু দেখানো হয়েছে বা এমন কিছু বিষয়বস্তু রয়েছে, এমন কিছু পয়েন্ট বা ফ্যাক্টস রয়েছে সত্যি ভাববার মতো। মানে আজকের সময় দাঁড়িয়ে, আজ থেকে যদি আমরা 60 বছর আগে দেখি, আমাদের চাষি ভাইদের যা অবস্থান ছিল সেই সময় দাঁড়িয়ে, আজকে 60 বছর পরেও হয়তো তাদের অবস্থান সেই জায়গাতেই রয়েছে। সেটা অর্থনৈতিক দিক থেকে হতে পারে, সেটা পেশাগত দিক থেকে হতে পারে, মানে উন্নতি কোনোভাবেই তাদের হয়নি। কিন্তু দুঃখের বিষয়, তাদেরকে খাটিয়ে যারা খাচ্ছে, তাদের উপরে যারা রয়েছে, আজ থেকে 60 বছর আগে তাদের যা পজিশন ছিল, আজকে 60 বছর পরে তাদের পজিশন হয়তো তাদের থেকে 10 গুণ উপরে। তো এটা অ্যাকচুয়ালি ফ্যাক্ট। আরও একটা বিষয় যেটা খুব ভালো দেখানো হয়েছে এই গল্পের মধ্যে বা এই সিনেমার মধ্যে, আজকের সময় দাঁড়িয়ে যদি তাদেরকে নিয়ে কথা না হয়, তাদেরকে নিয়ে যদি চর্চা না হয়, তাদের কঠোর পরিশ্রম, তাদের জার্নি নিয়ে কথা যদি না হয়, আগামী প্রজন্ম হয়তো এটাই ভাববে যে আমরা যে খাবারটা পাচ্ছি সেটা সুইগি বা জোম্যাটো থেকে আসছে। আসলেই যে চাষিরা ফসল উৎপাদন করছে বা তারা পরিশ্রম করে সে ফসল ফলাচ্ছে, তাদের কাছ থেকে আমরা পাচ্ছি, এটা কিন্তু তারা জানতে পারবে না যদি এখনই আমরা এই বিষয়টাকে সেভাবে না দেখি। তো এটা হচ্ছে ব্যাপার যে এই ছবির মধ্যে এমনই কিছু ফ্যাক্টস দেখানো হয়েছে যেটা অ্যাকচুয়ালি আমাদের চোখ খুলেছে, যেটা খুব ভালো একটা মেসেজ ছিল সকলের জন্যই। অ্যাকচুয়ালি এমন গল্প হওয়া উচিত, এমন সিনেমা হওয়া উচিত। এগুলোই ছিল এই গল্পের মেন বিষয়বস্তু। একজন চাষির বিরুদ্ধে গিয়ে সমাজের উচ্চস্তরের মানুষরা প্রতিনিয়ত যেভাবে অন্যায় অবিচার করে চলেছে আর কি তাদের বিরুদ্ধে গিয়ে, তো তা নিয়ে আর কি এই ছবির গল্প। এর থেকে বেশি আর কিছু বললাম না, এর থেকে বেশি জানতে হলে তোমাদেরকে এই ছবিটা গিয়ে সিনেমা হলে গিয়ে দেখতে হবে। এই ছবির মধ্যে প্রচুর ভালো দিক রয়েছে। এই ছবির গল্পটা অন্যরকম একটা গল্প এবং যে স্ট্রং সোশ্যাল মেসেজটা রয়েছে যেটা দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। পাশাপাশি প্রত্যেকের পারফরমেন্স দেখার মতো ছিল সিরিয়াসলি। মানে অক্ষয় কুমার, আরশাদ ওয়ারসি, সৌরভ শুক্লা, সীমা বিশ্বাস, মানে কাকে ছেড়ে কাকে দেখবেন, মানে যারা যখন ফ্রেমে আসছে তখন তারা জাস্ট ফাটিয়ে দিয়েছে প্রত্যেকেই। আরশাদ ওয়ারসি থেকে শুরু করে অক্ষয় কুমার, সৌরভ শুক্লা জাস্ট আউটস্ট্যান্ডিং কাজ করেছে। সেটা কমেডি পার্টে বলো, ইমোশন সিনে বলো, দুর্দান্ত রকম। আমি এখানে বিশেষ করে ইমোশন সিনটা নিয়ে যদি বলি, সীমা বিশ্বাস জাস্ট আলাদাই কাজ করেছে। বাংলাতেও অনেক কাজ করেছে। রিসেন্টলি তার আপকামিং ছবি আসছে রক্তবীজ 2, সেখানেও আপনারা তাকে দেখতে পাবেন। বাংলাদেশে একজন প্রধানমন্ত্রীর ভূমিকায় খুব সম্ভবত রয়েছেন। তো দুর্দান্ত একজন অভিনেত্রী এবং যা কাজ পেয়েছি তার কাছ থেকে, বিশেষ করে ইমোশন দিকটাতে অসাধারণ। একদম ছবির শেষের দিকে, একদম ক্লাইম্যাক্সে গিয়ে একটা সিন ছিল যেখানে জাজের ভার্ডিক্ট দেওয়ার সময় একটা শট ছিল যেখানে সীমা বিশ্বাসের জাস্ট মানে কান্নাটাই ভেসে আসছে এবং পুরো সিনটাকে আমরা ভিজুয়ালি দেখছি। ভাই ওখানে প্রত্যেকের কাজ এবং হাইলাইটেড ছিল আর কি সীমা বিশ্বাসের কাজ এবং তার কান্নার সিনটা অসাধারণ গেছে। ওটা ছিল গায়ে কাটা দেওয়ার মতো এবং চোখ থেকে জল বেরিয়ে আসার মতো। প্রত্যেকটা ইমোশনাল পোর্শন খুব ভালো গেছে এই ছবির মধ্যে। সেটা একটা ফার্স্ট হাফের পরে একটা সিন ছিল, সেটাও খুব ভালো গেছে। মানে ইমোশনগুলো খুব ভালো ওয়ার্ক করেছে, ইমোশনাল পোর্শনগুলো খুব ভালো ওয়ার্ক করেছে। পাশাপাশি কমেডি পার্টটাও দারুণ গেছে। প্রত্যেকটা কমেডি পার্ট এই ছবির মধ্যে দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। কারণ আমরা জানি যে আমাদের মানে মানে বেস্ট কমেডিয়ান কিছু অ্যাক্টারদের পেয়েছি, সৌরভ শুক্লা, অক্ষয় কুমার এবং আমাদের আরশাদ ওয়ারসি। তো তাদের কাছ থেকে মানে বেস্টেস্ট কমেডি পাবো এটা তো আশা করাই যায়। প্রত্যেকটা ফ্রেমে জাস্ট ফাটিয়ে দিয়েছে। হিউমারটা খুব ভালো ওয়ার্ক করেছে, কিছু ডাবল মিনিং ডায়লগ ছিল সেগুলো খুব ভালো ওয়ার্ক করেছে। তো দুর্দান্ত রকম ছিল তাদের পারফরমেন্স, প্রত্যেকের কাজ খুব ভালো হয়েছে। আরও একটা বিষয় এই ছবির মধ্যে যেটা আমার খুব ভালো লেগেছে, মানে অযথা বেকার গান এই ছবির মধ্যে ঢোকানো হয়নি। এমনি একটা কোর্টরুম ড্রামা, সেখানে একটা মানে একটা কি বলবো, এঙ্গেজ হওয়ার ব্যাপার থাকে, গল্পর প্রেজেন্টেশনের উপর ডিপেন্ড করে ব্যাপারটা পুরোটাই। তো সেটাকে একটু হাইলাইট করা হয়েছে বা সেটার দিকে একটু নজর রাখা হয়েছে। মেকার্সরা এখানে কিন্তু কাজটা দারুণ করেছে, অযথা গান ঢোকায়নি। একটাই স্যাড সং ছিল যেটা দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে এবং সেখানে ইমোশনটা দারুণ ওয়ার্ক করেছে। সো ওভারঅল এদিকের মেকিংগুলো আমার বেশ ভালো লাগে। বাট এই ছবির মধ্যে একটা মাত্র পয়েন্ট ছিল যেখানে আমার মনে হয় সেটা একটু বেটার হতে পারতো। একদম ক্লাইম্যাক্সের যে সিনটা ছিল, যখন রাম কাপুরকে আমাদের জাজ, আমাদের সৌরভ শুক্লা যখন কোয়েশ্চেন করে তাকে যে তোমার কি আর কোনো প্রশ্ন আছে, সে বলে দেয় নেই। কিন্তু আমার মনে হয় সেখানেই তার আর্গুমেন্টটা বাড়ানো উচিত ছিল, মানে তার চরিত্রটাকে আরেকটু পাওয়ারফুল করা উচিত ছিল। সেখানে যদি আর্গুমেন্টটা একটু হতো আমার মনে হয় বিষয়টা আরও ক্যাচি লাগতো, গল্পটাও 10 মিনিট এক্সটেন্ড হতো, কারণ মানুষ এমনিতেও এঙ্গেজ হয়ে রয়েছে আর কি এই ছবির গল্পের সাথে। তো বিষয়টা হচ্ছে ওখানে যে ওখানে ধপ করে যে শেষ হয়ে যাবে এটা কিন্তু আমি আশা করি। ওভারঅল এই ছবির কাজ খুবই ভালো হয়েছে। এবং আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি যে পর পর দুটো কোর্টরুম ড্রামা, একটা হচ্ছে কেসারি চ্যাপ্টার 2 এবং একটা হচ্ছে Jolly LLB 3, আমাদের অক্ষয় কুমার জাস্ট ফাটিয়ে দিয়েছে সিরিয়াসলি, মানে আউটস্ট্যান্ডিং তার আর কি স্ক্রিপ্ট চয়েস হয়েছে আর কি, পরপর দুটো ছবি জাস্ট অসাধারণ। এবার দেখা যাক নেক্সট প্রজেক্ট তার কেমন হয়, বাট দুটো কাজই দুটোই পরপর কোর্টরুম ড্রামা, দুটোই সুপারহিট বলতে পারো। অনেক দিন পর একটা ভালো মানের ইমোশনাল কোর্টরুম ড্রামা পেলাম, যেটা দারুণ লাগলো দেখতে। তো যাই হোক, তোমরা যারা ছবিটা দেখে নিয়েছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.